Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, শুভ কাজে যাওয়ার আগে ডিম খেলে কি হয়, আসুন এই বিষয়ে বিস্তারিত জেনে নেই। ডিম পছন্দ করেন না এমন মানুষ খুব কমই রয়েছেন। কারো আবার প্রতিদিন একটা করে ডিম না খেলে হয়ই না। ডিমের রয়েছে কত রকমের লোভনীয় পদ, কিন্তু এই ডিম নিয়েও এক ধরনের বিভ্রান্তিমূলক প্রবাদ চালু রয়েছে। তবে এই সমস্যা আজকের নয়, চলে আসছে বছরের পর বছর ধরে। আর তা হলো, কোনো শুভ কাজে যাওয়ার আগে নাকি ডিম খেতে নেই। আর এই কথা বহু আগে থেকেই প্রচলিত, কিন্তু এর পেছনে ঠিক কী কারণ রয়েছে সেটি কিন্তু আজকে আমরা জানব। আসলে ডিম আমাদের শরীরে খুব দ্রুত গরম করে তোলে। এতে রয়েছে প্রোটিন, ফ্যাট। শুভ কাজে যাওয়ার সময় শরীর, মাথা, মন ঠান্ডা রাখতে দইয়ের ব্যবহার যেমন অনস্বীকার্য, তেমনি ডিম যেন পরিত্যাজ্য একটি খাবার। এই সময় ডিম খেলে উত্তেজনা বা প্রেশার বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে বলে শুভ কাজ পণ্ড হওয়ারও আশঙ্কা থাকে। তাই শুভ কাজে যাওয়ার আগে ডিম খেতে নিষেধ করা হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।